চরম রহস্যময় ও জ্ঞানগর্ভ সনাতন বৈদিক হিন্দু ধর্মগ্রন্থসমূহ আর সেই সব ধর্মগ্রন্থের অতল গভীর জ্ঞান ও অমৃত নিয়ে বিরাজ করছে উপনিষদসমূহ ও তার মন্ত্রাবলী। ধীরে ধীরে যুক্তিতর্ক ও ব্যাখ্যার পর্দা সরিয়ে চলুন জেনে নেই হিন্দু ধর্মীয় গ্রন্থের কিছু মন্ত্রাবলী ও তার অর্থসমূহ। জানতে হলে এবং এই চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের Bangalir Tantra Mantra YouTube চ্যানেলটিকে। বাংলা ভাষায় সাজানো অডিও ও ভিডিও লাইব্রেরি। আসুন প্রিয় দর্শক ও শ্রোতা, তাহলে এবার শুরু করা যাক উপনিষদের মন্ত্রসমূহ।
বৃহদারণ্যক উপনিষদ তৃতীয় অধ্যায়, প্রথম ব্রাহ্মণ। বিদেহরাজ জনক একবার বিশাল এক যজ্ঞ করেছিলেন। বহু দক্ষিণাযুক্ত সেই যজ্ঞ। কুরু এবং পাঞ্চাল দেশ থেকে সেই যজ্ঞে আমন্ত্রিত হয়ে সমবেত হয়েছেন অনেক অনেক ব্রাহ্মণ। ব্রহ্ম জিজ্ঞাসু বিদেহরাজ সমবেত ব্রাহ্মণ মণ্ডলীকে উপদেশ করে জিজ্ঞাসা করলেন, তাদের মধ্যে কে সর্বাপেক্ষা বিদ্বান, ব্রহ্মিষ্ঠতম? যিনি সর্বশ্রেষ্ঠ বলে স্বীকৃত হবেন তাকে তিনি সহস্র গাভী দান করবেন বলে যজ্ঞমণ্ডপের অদূরেই সহস্র গাভীকে এক জায়গায় জড়ো করে রেখেছেন। শুধু গাভীই নয়, প্রতিটি গাভীর শিং 10 10 পাদ করে সোনা দিয়ে ঢেকেও রেখেছেন। এক পাদ হল এক পলের চতুর্থাংশ। এক পল সোনার ওজন 3 তোলা 2 মাসা 8 রতি। সোনায় মোড়া শিং গাভীগুলিকে দেখিয়ে রাজা বললেন, ব্রাহ্মণগণ, নিঃসন্দেহে আপনারা সকলেই ব্রহ্মিষ্ঠ। তবু আপনাদের মধ্যে যিনি ব্রহ্মিষ্ঠতম, সর্বশ্রেষ্ঠ, তাকে আমি ওই গাভীগুলি দান করতে ইচ্ছুক। তিনি অনুগ্রহ করে ওগুলি নিয়ে যান। নির্বাক নিষ্পন্দ ব্রাহ্মণ মণ্ডলী, নিস্তব্ধ সভা। কারো এমন সাহস হল না যে উঠে গিয়ে গাভীগুলি নেন। এইভাবে কিছুক্ষণ কেটে যাবার পর যাজ্ঞবল্ক্য তার শিষ্য সোমশ্রবাকে ডেকে বললেন, সৌম্য সোমশ্রবা, ওই গাভীগুলিকে নিয়ে তুমি আমার বাড়িতে পাঠিয়ে দাও। আচার্যের আদেশ। সোমশ্রবা কাল বিলম্ব না করে গাভীগুলিকে নিয়ে চলে গেলেন। তাই দেখে ক্ষিপ্ত হয়ে উঠলেন ব্রাহ্মণ মণ্ডলী। সমস্বরে সকলেই যেন ঝাঁপিয়ে পড়লেন যাজ্ঞবল্ক্যের উপর। আপনি যে ব্রহ্মিষ্ঠতম তার প্রমাণ কি?
এ আপনার কেমন ঔদ্ধত্য যে একজন ব্রাহ্মণ হয়ে এমন আচরণ করেন? তুমুল সেই সভাকে শান্ত করে রাজা জনকের একজন পুরোহিত অশ্বল যাজ্ঞবল্ক্যকে জিজ্ঞাসা করলেন, যাজ্ঞবল্ক্য, তুমি যে আমাদের সকলের মধ্যে ব্রহ্মিষ্ঠতম, তার প্রমাণ না দিয়েই এমন আচরণ করলে? যাজ্ঞবল্ক্য কিছুমাত্র উত্তেজিত না হয়ে বললেন, আপনারা সকলেই ব্রহ্মিষ্ঠ, আপনাদের নমস্কার। গাভীগুলিতে আমার খুবই প্রয়োজন ছিল। আপনারা কেউ যখন নিতে এগুলেন না, তখন বাধ্য হয়েই আমার অভিলাষ পূরণের জন্য এমন আচরণ করতে হয়েছে। যজ্ঞের ঋত্বিক রাজপুরোহিত অশ্বল বললেন, আমি তোমায় কিছু প্রশ্ন করতে চাই যাজ্ঞবল্ক্য। তিনি জিজ্ঞাসা করলেন, বস্তু মাত্রেরই বিনাশ আছে, সবাই মৃত্যুর অধীন, যজ্ঞকর্ম সকাম, যজ্ঞকর্ম করে যজমান কিভাবে মৃত্যুকে অতিক্রম করবে? যাজ্ঞবল্ক্য বললেন, আধিভৌতিক যজ্ঞকে আধিদৈবিক দৃষ্টিতে দেখলেই যজ্ঞকর্তা যজমান মৃত্যুকে অতিক্রম করে মুক্তি লাভ করতে পারবে। কীরকম? অধিযজ্ঞে বাকি যজমানের হোতা বা ঋত্বিক, আবার ওই বাকি আধিদৈবিক অগ্নি। ওই অগ্নিই হোতা, হোতাই ঋত্বিক, আবার বাকি অধিযজ্ঞ এবং অধ্যাত্ম দুইই হল। এই দুই মৃত্যুর অধীন। কিন্তু যজমান যদি হোতা এবং বাককে একমাত্র অগ্নিরূপে দেখেন, তখন তার মনে আর কোনো কামনাই থাকবে না। কামনামুক্ত হয়ে তিনি অতি সহজেই মৃত্যুকে অতিক্রম করতে পারবেন, মুক্তি, অতিমুক্তি লাভ করবেন। অশ্বল আবার জিজ্ঞাসা করলেন, যাজ্ঞবল্ক্য, পৃথিবীর সবই যখন অহোরাত্রে ঢাকা, অহোরাত্রের অধীন, তখন যজমান কিভাবে মৃত্যুর হাত থেকে পরিত্রাণ পাবেন? যাজ্ঞবল্ক্য বললেন, অধিদৈবত দৃষ্টিতে চক্ষুই আদিত্য, আদিত্যই অধবুর্য, অধবুর্যই ঋত্বিক। যজমান যদি ঋত্বিককে আদিত্য রূপে দেখতে পারেন, তাহলে তিনি মৃত্যুকে অতিক্রম করে অতিমুক্তি লাভ করবেন। আচ্ছা যাজ্ঞবল্ক্য, আবার প্রশ্ন রাখেন অশ্বল, যেখানে যা কিছু আছে সবই তো পূর্বপক্ষ, শুক্লপক্ষ, আর অপরপক্ষ বা কৃষ্ণপক্ষ মধ্যে আবৃত, অধীন। সেখানে যজমান কিভাবে এই দুই পক্ষের সীমা অতিক্রম করে অতিমুক্তি লাভ করবেন? যাজ্ঞবল্ক্য বললেন, কোনো উদ্গাতা বা ঋত্বিক এবং প্রাণ বা বায়ু দিয়ে যজমানের সীমা অতিক্রম করবেন। কেন উদ্গাতা ঋত্বিক এবং প্রাণ বায়ু দিয়ে যজমানের সীমা অতিক্রম করবেন? প্রাণই যজমানের উদ্গাতা, প্রাণই অধিদৈবত বায়ু, বায়ুই উদ্গাতা, উদ্গাতাই ঋত্বিক। যজমান যদি উদ্গাতাকে বায়ুরূপে দর্শন করতে পারেন, তাহলে অবশ্যই তিনি অতিমুক্তি লাভ করবেন। অশ্বল এরপর জিজ্ঞাসা করলেন, বেশ যাজ্ঞবল্ক্য, এবার বলতো, ওই যে আকাশ, ও তো নিরালম্ব, এর উপর ভর দিয়ে তো উপরে ওঠা যায় না, তাহলে যজমান কার উপর ভর দিয়ে স্বর্গলোকে যাবেন? যাজ্ঞবল্ক্য বললেন, ব্রহ্মা নামে ঋত্বিক আর মনুরূপী চন্দ্রের দ্বারা যজমান স্বর্গলোকে যাবেন। যজ্ঞে মনই যজমানের ব্রহ্মা, যে মন সেই চন্দ্র। যখন শরীরে অর্থাৎ অধ্যাত্ম, তখন মন, আর যখন অধিদৈব তখন চন্দ্র। চন্দ্রই ব্রহ্মা, ব্রহ্মাই ঋত্বিক। যজমান যদি এইভাবে দেখতে পারেন, তাহলেই স্বর্গে যাবার অবলম্বন পাবেন, মুক্তি অতিমুক্তি লাভ করবেন। অর্থাৎ মনে চন্দ্রভাবের উদয়ে আর কালের সীমা থাকবে না, তখন যজমান সেই অনন্তকাল প্রবাহে সামিল হবে। যাজ্ঞবল্ক্যের এই তৎপর উত্তরের পর অশ্বল যজ্ঞের সম্পদাদি বিষয়ে প্রশ্ন শুরু করলেন। অশ্বল এবার প্রশ্ন রাখলেন, আচ্ছা যাজ্ঞবল্ক্য, আজকের এই যজ্ঞে হোতা ঋত্বিক কয়টি ঋক দিয়ে যজ্ঞ সম্পাদন করবেন? যাজ্ঞবল্ক্য বললেন, তিনটি ঋক দিয়ে করবেন। সেই তিনটি ঋক কি কি? প্রথম পুরনোবাক্কা, দ্বিতীয় যাজ্যা, তৃতীয় শস্যা। এই তিনটি ঋক দিয়ে কি কি জয় করা যায়? যাজ্ঞবল্ক্য বললেন, এই জগতে যত কিছু প্রাণী আছে, এই তিনটি ঋক দিয়ে তাদের সকলকেই জয় করা যায়। বলতে কি, সমস্ত লোকই এই তিন ঋকের অধীন। পুরনো বাক্যা হল যজ্ঞের সূচনায় যে ঋক মন্ত্র উচ্চারিত হয়। যাজ্যা হল যজ্ঞের সময় যে ঋক মন্ত্র উচ্চারণ করা হয়। শস্যা হল প্রশংসাসূচক গীতার্থ ঋক মন্ত্র। অশ্বল প্রশ্ন রাখলেন, যাজ্ঞবল্ক্য, এই যজ্ঞে অধ্বর্য কত আহুতি হোম করবেন? যাজ্ঞবল্ক্য বললেন, তিনটি। কি কি? যা আহুতি রূপে অগ্নিতে দিলে অগ্নি প্রজ্বলিত হয়ে ওঠে। দ্বিতীয়, যা আহুতি রূপে অগ্নিতে দিলে অগ্নি থেকে দারুণ শব্দ ওঠে। তৃতীয়, যা আহুতি রূপে অগ্নিতে দিলে নিচে গড়িয়ে চলে যায়।
প্রথমটি হল ঘি মাখানো সমিধ, দ্বিতীয়টি হল মাংস জাতীয় জিনিস, তৃতীয়টি হল দুধ বা সোমরস জাতীয় জিনিস। বেশ, তা এই তিন রকমের আহুতিতে কি লাভ হবে? যাজ্ঞবল্ক্য বললেন, প্রথম আহুতি যজমানকে নিয়ে যাবে উজ্জ্বল দেবলোকে, দ্বিতীয় সশব্দ মাংসাহুতি যজমানকে নিয়ে যাবে পিতৃলোকে, আর তৃতীয় সোমরসাদির আহুতিতে যজমান এই মনুষ্যলোক জয় করবে। অশ্বল জিজ্ঞাসা করলেন, আজকের এই যজ্ঞে ঋত্বিক ব্রহ্মা বেদীর দক্ষিণে বসে কয়জন দেবতা দিয়ে এই যজ্ঞ রক্ষা করবেন? যাজ্ঞবল্ক্য বললেন, মাত্র একজন দেবতা দিয়েই রক্ষা করবেন। কে তিনি? মন। কারণ মন অনন্ত, তাই বিশ্বদেবও অনন্ত। যজমান এর ফলে অনন্ত লোক লাভ করবেন। অশ্বল জিজ্ঞাসা করলেন, যাজ্ঞবল্ক্য, বলো তো, আজকের এই যজ্ঞে উদ্গাতা ঋত্বিক কতকগুলি ঋকসাম গান করবেন? তিনটি। কি কি? পুরনো বাক্যা, যজ্ঞা আর শস্যা, এই তিনটি ঋকমন্ত্র গান করবেন। যাজ্ঞবল্ক্য, এগুলির সাধারণ নাম কি? অর্থাৎ অধ্যাত্ম। যাজ্ঞবল্ক্য বললেন, প্রথমটি হল প্রাণ, দ্বিতীয়টি অপান, আর তৃতীয়টি বেনবায়ু। এই তিন দিয়ে যজমানের কি লাভ হবে? যাজ্ঞবল্ক্য বললেন, পুরনো বাক্যা অর্থাৎ প্রাণ দিয়ে পৃথিবীলোক, যাজ্যা অর্থাৎ অপান দিয়ে অন্তরিক্ষ লোক, আর শস্যা অর্থাৎ বেনবায়ু দিয়ে দুলোক। জনকরাজের বেদবিদ, যাজ্ঞিক বা যজ্ঞকর্মে সুনিপুণ অশ্বলের যাবতীয় প্রশ্ন ছিল যজ্ঞকর্ম এবং তার ফলাফল নিয়ে। ঋগ্বেদের হোতা, যজুর্বেদের অধ্বর্য এবং সামবেদের উদ্গাতা, যজ্ঞকর্মে এরা এক এক বেদোক্ত ঋত্বিক। প্রশ্নগুলির আসল বক্তব্য ছিল যাগযজ্ঞাদি কর্ম দেশকালের দ্বারা সীমায়িত, অপরদিকে অতিমৃত্যু বা অমৃতত্ব অপার অসীম। তাই যখন সত্য তখন যজ্ঞাদি দিয়ে কিভাবে অমৃতত্ব লাভ হতে পারে? মহর্ষি যাজ্ঞবল্ক্য তার সমাধান করে দিয়ে বললেন, এই লৌকিক যজ্ঞই অলৌকিক ফল দেয় যদি আধ্যাত্মিক দৃষ্টি জাগ্রত থাকে। হোতাকে শুধু হোতা, অধ্বর্যকে শুধু অধ্বর্য, আর উদ্গাতাকে কেবল উদ্গাতা হিসাবে না দেখে তার মধ্যে দর্শন করতে হবে অধিদৈবকে, অগ্নি আদিত্যকে। সেই সঙ্গে জানতে হবে অধ্যাত্মতত্ত্বকে। কেননা এই শরীরই যজ্ঞময়। কামনা থাকলেও নিষ্কাম যজ্ঞকর্ম দিবারাত্র এই শরীরের মধ্যে হয়ে চলেছে। বিলক্ষণভাবে সেটি জানলে পরম সত্যকে জানা হবে। তখন মানুষ নিজেই সত্যস্বরূপ হয়ে যাবে।